না। অনেকেই সুদ খায়, অনেকেই ঘুষ খায়, কিন্তু মূলত মসজিদের কমিটি কারা হবে? যেদিন মসজিদের কমিটি হচ্ছে সেদিন কমিটি কিভাবে কিভাবে সভাপতি চলে গেল ঢাকাতে যিনি থাকে তার কাছে। কেন? উনি মাসে মাসে কিছু টাকা দিতে পারে, কিন্তু আপনি স্পষ্ট জানেন যে উনি একেবারে সুদ খায়, ঘুষ খায়, তারপরে কমিটি তাকেই দিলেন। আল্লাহ কি বলেন দেখেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। একমাত্র ইন্নামা, মা শব্দটি নিয়ে আসা হয়েছে, একমাত্র আল্লাহর ঘরকে আবাদ করবে তারা যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, তারা মসজিদের মসজিদ আবাদ করবে। কষ্ট নেবেন না, কথাগুলি শুনিয়েন। আমি আপনাকে এদিকে নিয়ে যাচ্ছি না যে মসজিদ আলেম ওলামাই চালাবে। যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, সে মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, কমিটি হতে পারে, কিন্তু ওই লোকটাকে আপনি কিভাবে কমিটিতে নিলেন যে লোকটা প্রকাশ্যে সুদ খাচ্ছে, প্রকাশ্যে তাকে সলাতে দেখতে পাওয়া যায় না? তাই তো দেখা গেছে ওই মসজিদের ইমাম সত্য কথা বলতে পারছে না, কারণ তিনি জানেন এই মসজিদের কমিটিতে যারা আছে, যদি আমি সত্য কথা বলি তার তিন দিন পরে আমার চাকরি থাকবে না। আর ঘটনা তাই ঘটে আছে। গোদাগাড়িতে মসজিদের কমিটি, অধিকাংশ মসজিদের কমিটি কে? যাদের টাকা অনেক বেশি, তিনি সেক্রেটারি, সভাপতি। তার ছেলেও সলাৎ পড়ে না, তার বউও পড়ে না, সেও পড়ে না, তবে শুধু কেউ কিছু বলতে পারে না। আগেই অবৈধ হয়েছে। যেদিন কমিটি তৈরি হচ্ছিল সেদিন ওই ইলেকশনের কমিটি হবে আলাদা, ভোট তোলার কমিটি হবে আলাদা, কিন্তু মসজিদের যিনি কমিটি হবে তারাই কমিটি হবে যারা নিখুঁত ভাবে মসজিদকে ভালোবাসে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তারাই মসজিদের কমিটি হবে। পাঁচটা গুণ আল্লাহ বর্ণনা করেছে আয়াতে, তার মধ্যে এক নম্বর হলো মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, তারা মসজিদের কমিটি হবে। তার মানে যারা বলেছে যে জনগণের সকল ক্ষমতার উৎস, এই পক্ষের একজন লোক মসজিদের কমিটিতে থাকতে পারবে না। যারা বলেছে যে আমরা শরীয়তকে বিশ্বাস করি না, এই লোক সহ এ পক্ষের লোক একজন কমিটিতে থাকতে পারবে না। কারা? তারা ফেরেশতার কাছে বুঝ দিতে হবে তারা মুসলমান নাকি অমুসলিম হয়ে গেছে। যারা বলে এই কথা যে আমরা ধর্মকে মান মূল্যায়ন করি না, মানুষকে মূল্যায়ন করি, এই জাতীয় লোক মসজিদের কমিটি হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন প্রথম এক নম্বর গুণ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা মসজিদের মসজিদ পরিচালনা করবে। যদি পারেন সংশোধন হওয়া করার চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে জানবেন ওই মসজিদে ওই মসজিদ দিয়ে, ওই মসজিদের খুতবা দিয়ে এলাকার জনগণ সঠিক কথা পাবে না। কারণ খতিব সাহেব লাঠি হাতে নিয়ে ডান দিকে তাকাবে, বাপজান এসেছে নাকি, সামনের দিকে তাকাবে, বাপজান এসেছে নাকি। খুতবার রং ঢংটা গরমই ছিল, মধ্যখানে গিয়ে নরম হয়ে গেল। কেন? মধ্যখানে সভাপতি ঢুকেছে, তাই সুদের আলোচনা করতে করতে বাঁকিয়ে গিয়ে ফজিলতের আলোচনা করলো। কোন ফজিলত? এক টাকা দান করলে নাকি এত সওয়াব, দশ টাকা দান করলে নাকি এত সওয়াব। তখন তো সভাপতি ভাবছে, আরে এক টাকা দশ টাকায় যদি এত হয়, আমি তো মসজিদে দশ হাজার করে দান করি। কিন্তু এই কথার খতিব বলতে পারলো না যে হারাম টাকা থেকে যদি দান করে তাহলে এক টাকা কেন, এক কোটি কেন, যদি লক্ষ লক্ষ টাকা হারাম টাকা থেকে দান করে তাহলে একটা নাকি হবে, এটা পৃথিবীতে হাদিস নাই। এই ফতোয়া দিতে পারেন না। এই জন্য সকল আলেমকে, যাদের হিসাব নেই, সাহস করে কথা বলতে পারবে না, তাদেরকে খুতবা দিতে হবে না। খুতবার চেয়ারটা, খতবের জায়গাটা অনেক পাওয়ারফুল জায়গা, অনেক জ্ঞানী মানুষের জায়গা। আল্লাহ রসুল তার জিন্দেগিতে যত আইন দিয়েছেন, অনেক কিছু করেছেন, মসজিদের খুতবাতে দাঁড়িয়ে সেই খুতবা চলে গেছে ওয়াজে, সেই খুতবা চলে গেছে রঙে, সেই খুতবা চলে গেছে ঢঙে। ওই জায়গায় আর খুতবা খুতবার জায়গাতে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছেন, খুতবা শুনেছে পুরুষ, খুতবা শুনেছে নারী। তার খুতবা শুনে শুনে একজন মহিলা পুরো সূরা কফ মুখস্থ করেছে খুতবা শুনে। তাহলে হাদিসে বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুলের খুতবাতে মহিলা মানুষও ছিলেন। তো যেহেতু আল্লাহ রসুলের খুতবা শুনে সূরা কফ মুখস্থ করে, তাহলে যে আলেমরা যে মুফতিরা লিখে রাখলো যে মসজিদে মহিলাদেরকে নিয়ে যাওয়া যাবে না, স্যান্ডেল চুরি হয়ে যেতে পারে, তাহলে এটা তাদের জ্ঞানের অভাব। সম্মানিত উপস্থিতি, হাদিস পড়তে হবে নিখুঁত ভাবে, দলমত নির্বিশেষে সকলকে উপেক্ষা করে হাদিস কোরআন পড়ে নিখুঁত ভাবে বোঝার চেষ্টা করতে হবে। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রসুলের খুতবাতে, আল্লাহ রসুলের মসজিদে যদি মহিলা যেতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত মহিলাকে মসজিদে যাওয়াতে কেউ নিষেধ করতে পারবে না। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দুঃখ করে বলছিলেন, মহিলারা মসজিদে গেছে গেলে কিছু অসঙ্গতি নেমে আসে, বাচ্চা হইচই করছে, কান্নাকাটি করছে, মহিলা মানুষ আওয়াজ একটু কথা বলেছে, ইত্যাদি ইত্যাদি। এইগুলি শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি আল্লাহ রসুল নিষেধ না করতেন যে মসজিদে আসাতে নিষেধ করিও না, এই কথা যদি তিনি না বলতেন, তাহলে আমি ওমর একজন মহিলাকে মসজিদে আসতে দিতাম না। কিন্তু পারছি না কেন? যে আল্লাহ রসুল নিষেধ করেনি। ওমরের মতন পণ্ডিত দ্বিতীয় খলিফা তিনি আল্লাহ রসুলের কথাকে উল্টাতে পারে না। আর তার দেড় হাজার বছর পরে এসে হাটহাজারিতে পড়ে এসে কিভাবে বলতে পারলেন গোদাগাড়িতে যে মহিলা মসজিদে যেতে পারবে না?
অথচ ওমর সাহস করতে পারেনি যে আল্লাহ রসুল যেহেতু নিষেধ করেনি সেহেতু আমিও নিষেধ করতে পারবো না, তবে যে পরিস্থিতি দেখছি আল্লাহ রসুলের এরকম কথা না থাকলে একজনকে আমি আসতে দিতাম না। রমজানে দেখেন মেয়েরা গেছে, মেয়েরা যে রমজানে মসজিদের মধ্যে কথা বলছে, আওয়াজ করছে, ছোট বাচ্চাটা কান্নাকাটি শুরু করেছে, ইত্যাদি ইত্যাদি। যতই যাই হোক, তবে জায়েজ, কেউ নিষেধ করতে পারবে না। যার ব্যক্তিগত সমস্যা সে যাবে না মসজিদে। যেমন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, যদি পোল্ট্রি কেউ খায়, সবাই পোল্ট্রির গোস্ত খায় না, তো পোল্ট্রির গোস্ত সবাই খায় না তা বলে কিন্তু বলতে পারবে না যে পোল্ট্রির গোস্ত হারাম। আপনার ইচ্ছা হচ্ছে না, খাচ্ছেন না। তো আপনার বউকে যদি বলেন যে মসজিদে যেতে হবে না, আপনার ব্যক্তিগত ব্যাপার, যাওয়া ফরজ না। কিন্তু কারো বউ যদি যায় তাহলে আপনি এক সেকেন্ডের জন্য বলতে পারবেন না তোর বউ খারাপ, মসজিদে কেন যায়, কেন বউ যাবে, কেন হইচই করবে, এই কথা আপনার বলার সাহস নাই। কারণ যাওয়ার অনুমতি দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা ও ভগ্নীগণ, যারা কথা শুনছেন, বক্তব্য শুনছেন, এত কাজ জুমার দিনে, জুমার দিনে এত কাজ করে করে জীবনটা শেষ করে দিলেন। বাড়িতে তিনটা চারটা গাভী গরু আছে, তার কাজ করে জীবনটা শেষ করলেন। আজকের বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য থেকেই মনে রেখে যান, পাঁচ ওয়াক্ত সালাতের সময় আপনার স্বামীর কাজ করা লাগবে না, আল্লাহর কাজ করতে হবে। আপনার স্বামী যদি আপনি আপনার স্বামীকে রেখে যদি মারা যান, তো আপনার স্বামী এক মাসের মধ্যে বিয়ে করার জন্য প্রস্তুত। আপনার কবরের পাশে যে দাঁড়িয়ে দোয়া করা বহু দূরের কথা, ওই ফতুয়া চাইবে যে আমি তো পুরুষ মানুষ, আমার তো ইদ্যত নাই, বিয়ে করতে পারবো কিনা। কাজেই সাংসারিক জীবনে আল্লাহর একটা বন্ধন মানতে হবে, তবে আল্লাহর উপরে কাউকে নয়, আগে আল্লাহ তারপরে বাকি কিছু। কাজে সম্মানিত মা ও ভগ্নীগণ, আপনার স্বামী আপনি সেবা করবেন, আপনার স্বামীর কথা অনুযায়ী চলবেন, ঠিক আছে, তবে আল্লাহর যতটুকু হক সে হকটুকু পালন করতে হবে। আপনি আপনার স্বামীকে বলছেন আগামী কালকে থেকে বৃহস্পতিবার সোমবার নফল সিয়াম পালন করব, তা আপনার স্বামী বলছেন সিয়াম পালন করতে হবে না, তো নফলে আপনাকে যেতে হবে না। নফল সিয়াম আপনার স্বামীর অনুমতি নিয়ে পালন করতে হবে। কেন? যে হতে পারে দিনের বেলাও আপনার স্বামী আপনাকে নিয়ে সে কথাবার্তা বলতে পারে, তার প্রয়োজন সারতে পারে, কাজেই তার অনুমতি লাগবে। কিন্তু আপনার স্বামী যখন বলবে জোহরের সালাত পড়তে হবে না, আসরের সময় পড়তে হবে, তখন তার কথা শুনতে হবে না, আগে জোহর হবে তারপরে বাকি কাজ। সম্মানিত উপস্থিতি, আমার আগে যিনি কথা বলছিলেন উনি